ভালোই হইছে তুমি সই গেছ থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো কেমন আছো সারাদিন এইসব খবর নেওয়া বাড়াবাড়ি রকম মায়া দেখাইতে হইতো দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো কিন্তু তোমার লগে একবেলা কথা কম হইলে আমার চলতো না মনের ভিতর খসখস করত। লাগত। ভালোই তুমি গেছো তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাছে শিখতাম না জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত তুমি ছাড়া নিজের কাছে নিজেরা মনে হইতো ডানা ভাঙা আহত পাখি খোলা আসমান পাইতাম ঠিকই কিন্তু উঠতে পারতাম না চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছ তুমি থাইকা গেলে পিড়িত কইমা যাইত বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খাইয়া যাইতে যাইতে মুখে অরসই বাঁধতো ঠিক তথায় চইলা আসত তুমিও তো একবেলা বেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা ভুল মানুষের লগে থাইকে গেলাম না তো মনে মনে ঘৃণার পাহাড় বানাইয়া ভিতরে ভিতরে শটফট করে মরতা কিন্তু কাউরে কইতে পারত না খারাপ লাগতো পালাইতে চাইতা কিন্তু পারত না সব শৈলা জহর মাঝে যেমন প্রস্থান নাই তেমনি সব পাইয়া যাওয়ার মাঝে নাই তুমি থাইকা গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পাইতাম না ভালোই হয়েছে তুমি চইলা গেছো থাইকা গেলে ভালোবাসা কম হয়ে যাইতো তিন বেলা ভাতের জায়গায় এক বেলা কম হইলেও আমার চলতো কিন্তু এক বেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলতো না